750 টাকার অর্ডার দিচ্ছি, 750 টাকায় ভাইয়া, একদম ভাইয়া 750 টাকায় দিচ্ছি।
750 টাকায় কোনটা ভাইয়া?
এই যে এই রাউটারটা
মানে ডি লিঙ্কের রাউটার 750 টাকা।
750 টাকায়, এমআরপি দেওয়া আছে 1750 টাকা,
আচ্ছা, আপনি 750 টাকায় দিয়ে দিবেন।
750 টাকা। Because of আমাদের একদম নতুন শোরুম এটা। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে স্টেডিয়াম 4 নম্বর গেটের ঠিক পাশেই, SR electronics.
আচ্ছা,
1500 টাকা ভাই, শুধু 1500 টাকা।
মানে শুধু 1500 টাকা আজীবন ফ্রি কথা বলবে।
খুইলা দেখাই ভাই, আজীবন ফ্রি কথা বলবে ভাই। জাস্ট আবার কোনো তার মার লাগবে না, খালি আপনার বাসার লাইটের হোল্ডার আছে না, জাস্ট লাগাইবেন।
হ্যাঁ, ও শুধু হোল্ডারে লাগাবে,
এটার সাথেও আপনার হোল্ডারও দেওয়া আছে।
আবার হোল্ডারও দিয়ে দিছে ডিগ্রিতে পড়বে।
জি ভাইয়া, হোল্ডারও দেওয়া। কথা বলবেন, শুনবেন, লাইভ ভিউ, মেমোরি কার্ড লাগাইলে আপনি সবকিছু সেভ করে রাখতে পারবেন।
হ্যাঁ ভাই, মেমোরি কার্ডের প্রয়োজন নাই, শুধু দেখতে পারলে আর কথা বলতে পারলেই তো হয়েছে।
জি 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 কিউডি, এটা কিন্তু খুবই কিউট একটা রাউটার ভাইয়া, আর 1 বছরের ওয়ারেন্টি সহ, এন্ড খুবই জোস একটা প্রোডাক্ট।
একটা রাউটার কিউটি। আর একটা cute router, okay,
টেন্ডার মধ্যে কিউট প্রোডাক্ট। জি, এটা হচ্ছে এই মালটা কিন্তু ভাই বাজারে নাই, তারপর আমাদের কাছে আছে, আমরা হোলসেল দিতে পারবো, limit stock wholesale দিতে পারবো, খুচরা দিতে পারবো।
limit stock, প্রাইসটা কত?
WGP এটা কিন্তু ভাই দুইটা ভেরিয়েন্ট হয়, হ্যাঁ, একটা হচ্ছে 10,400 আর একটা হচ্ছে 8,800।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে এমএচ।
জি জি, MAH 8,800 প্রাইসটা রাখবো হচ্ছে 1500 টাকা, আর 10,400 প্রাইস রাখবো হচ্ছে 1800 টাকা, একদম হোলসেল প্রাইস ভাই, এগুলো হচ্ছে হোলসেল প্রাইস।
হ্যাঁ, এত কম ভাই আপনার কাছে প্রাইস? আচ্ছা আচ্ছা, ওকে,
জি, এটা হচ্ছে ভাইয়া 820 মডেল, 1390 টাকা প্রাইস দেওয়া আছে, দাম রাখবো হচ্ছে অনলি 1190 টাকা।
হ্যাঁ
দয়া করে ফুল ভিডিওটা দেখবেন, যেই প্রোডাক্টটা পছন্দ হবে ওরা স্ক্রিনশট তুলবেন, স্ক্রিনশটটা তুলে আমাদের পাঠিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, অথবা আপনি ফোন করে জাস্ট মডেল নাম্বার বলবেন, অথবা প্রাইস আমার যা বলে দিছি ভাই একবারে ফিক্সড প্রাইস।
হ্যাঁ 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 তো ফ্রেন্ডস, আমি কিন্তু আজকে চলে আসলাম রবিন ভাইয়ের কাছে, ঠিক আছে।
জি ভাইয়া,
রবিন ভাইয়ের দোকানের নাম হচ্ছে SR electronics.
জি ভাইয়া,
এটা সম্পূর্ণ একটা সিসি ক্যামেরার হোলসেল শপ।
জি
তাছাড়া সিসি ক্যামেরার জন্য যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রাউটার।
জি
হ্যাঁ, তো রাউটারগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল আছে।
জি
আমরা রাউটারের প্রাইসে যাই, তারপরে সিসি ক্যামেরা দেখবো।
জি
ভাই, কি রাউটার আছে আপনার কাছে?
ভাইয়া, ইনশাল্লাহ প্রথমে আমি সবাইকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের কাছে ইনশাল্লাহ আপনি টেন্ডার, টিপিলিংক, মার্কোসিস সহ কিউডি সহ সকল ধরনের রাউটার পাবেন, হোলসেল এন্ড রিটেল, সকল ধরনের হোলসেল এন্ড রিটেল।
আচ্ছা আচ্ছা
এন্ড শুরুতেই ডিলিংকেও পাবেন। এন্ড শুরুতেই আমি একটা ধামাকা দিয়ে দিচ্ছি, অনেকেই ভাই চাচ্ছে যে কম দামের মধ্যে রাউটার চাচ্ছেন, কম দামে 750 টাকা রাউটার দিচ্ছি, 750 টাকায় ভাইয়া, একদম ভাইয়া 750 টাকায় দিচ্ছি।
আচ্ছা, 750 টাকায় কোনটা ভাইয়া?
এই যে এই রাউটারটা
মানে ডি লিঙ্কের রাউটার 750 টাকা।
750 টাকায়, এমআরপি দেওয়া আছে 1750 টাকা,
আচ্ছা, আপনি 750 টাকায় দিয়ে দিবেন।
750 টাকা। Because of আমাদের একদম নতুন শোরুম এটা। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে স্টেডিয়াম 4 নম্বর গেটের ঠিক পাশেই, SR electronics.
আচ্ছা,
যেহেতু আমরা নতুন শোরুম উদ্বোধন করছি, এখান দিয়ে আমি সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে সবকিছু ইনশাআল্লাহ পাবেন। সিসিটিভি ক্যামেরা, রাউটার, অনু, অ্যান্ড্রয়েড টিভি বক্স সহ সকল কিছু পেয়ে যাবেন পাইকারি ও খুচরা মূল্যে।
হ্যাঁ, ওকে,
সো আর ওই ওয়াইফাই ক্যামেরা এগুলো, ঠিক আছে। এন্ড অনেকেই যারা রাউটার কিনছেন চিন্তা ভাবনা করতেছে, অথবা যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্য আমাদের স্পেশাল একটা গিফট বলেন, অফার বলেন, যাই বলেন, সবাই যে সবসময় ভিডিও কল দিয়ে দেখতে পারে না, অথবা ভিডিও কল দিলে ওনারা ধরতে পারে না, ব্যস্ত থাকে।
হুম
যারা প্রবাসীরা আছেন তারা তাদের বাচ্চা কাচ্চা, তারপরে বাসায় আরো মা বোনরা আছে, ভাইয়ারা আছে, তাদেরকে দেখতে পারে না, কথা বলতে পারে না, শুনতে পারে না।
হুম হুম
তাদের জন্য ভাই আমাদের চলে আসছে, মানে আমাদের কাছে যে আইপি ক্যামেরা আছে, এটাতে আপনি কথা শুনতেও পারবেন, কথা বলতেও পারবেন, এতটা reasonable price, without phone call ভাই।
আচ্ছা, মানে without phone call.
আপনি বাসায় ওয়াইফাই যারা থাকলেই হবে, ওয়াইফাই থাকলেই হবে, অথবা রাউটার কিনবেন, হ্যাঁ হ্যাঁ, না থাকলে রাউটার নিয়ে নেবেন।
Okay, WiFi থাকলেই হবে, আর না থাকলে রাউটার নিয়ে নেন।
রাউটার কিনলে ইনশাল্লাহ এই যে আইপি ক্যামেরা আছে একটা, আবার অনেকে চায় যে একের মধ্যে দুই, ডুয়েল লেন্স, দুইটা ভিউ একসাথে দেখতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, ওকে, দাহুয়া তো অবশ্যই।
তারপর ব্র্যান্ডেড ক্যামেরা আছে, দাহুয়া আছে, ইমো আছে, তারপর আপনাদের ইসবিজ আছে।
আচ্ছা আচ্ছা,
সো আপনার ক্যামেরা লাগাবেন, রাউটার লাগাবেন, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
গ্রামের বাড়িতে কারেন্ট থাকে না, কারেন্ট চলে গেলে সবকিছু বন্ধ, হ্যাঁ হ্যাঁ এখন কেমন দেখবো, ওয়াইফাই নাই, নেট নাই, কিচ্ছু নাই, নো চিন্তা, এসআর ইলেকট্রনিক্স আপনাদেরকে সব সলিউশন নিয়ে আসছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, আর WGP,
WGP and Marsha River, Marsha River কিন্তু একটা ব্র্যান্ড, এটা কিন্তু অনেক প্রিমিয়াম প্রোডাক্ট, WGP brand.
okay, এটা ব্র্যান্ড, ডাব্লিউজিপিও ব্র্যান্ড। ওকে, মানে আপনি যখন খুশি তখন আপনি একদম নন স্টপ আপনারা কিন্তু বাসায় আপনারা এই আইপি ক্যামেরাটা ওপেন করে রাখতে পারবেন।
কারেন্ট চলে গেল আপনার নন স্টপ। জি
এটা কিন্তু ব্লুটুথ ক্যামেরা, মানে কোনো ফোনের দরকার নাই, আপনি শুধু যখন আপনার মনে যাবে অ্যাপসে ঢুকবেন আর ভিডিওতে আপনি আপনার পরিবারকে দেখতে পারবেন, না থাকুক, হ্যাঁ, 24 আওয়ার্স কিন্তু আপনারা নজরদারিতে রাখতে পারবেন।
জি জি জি, হুম হুম হুম, হ্যাঁ, কারেন্ট থাকুক না থাকুক 24/7 ভাইয়া। জি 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 জি,
হ্যাঁ, এইটার জন্য এই ক্যামেরা। আচ্ছা, আমরা একটু প্রাইজে যাই, আগে আমরা ক্যামেরার প্রাইজে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে আমরা ক্যামেরা প্রাইসে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরার প্রাইসগুলো দিয়ে দিই।
হ্যাঁ, ক্যামেরা প্রাইসে চলে যাই ভাই, একদম ধামাকা ভাইরাল প্রোডাক্ট। এটা প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা, শুধু 1500 টাকা ভাই, শুধু 1500 টাকা।
শুধু 1500, মানে শুধু 1500 টাকা আজীবন ফ্রি কথা বলবে।
খুইলা দেখাই ভাই, আজীবন ফ্রি কথা বলবে ভাই, জাস্ট আবার কোনো তার মার লাগবে না, খালি আপনার বাসার লাইটের হোল্ডার আছে না, জাস্ট লাগাইবেন।
হ্যাঁ, ও শুধু হোল্ডারে লাগাবে,
এটার সাথেও আপনার হোল্ডারও দেওয়া আছে।
আবার হোল্ডারও দিয়ে দিছে, মানে এত কিছু দেওয়ার পরে শুধু 1500 টাকা।
জি ভাইয়া, হোল্ডারও দেওয়া আছে। অনলি 1500 টাকা। এটা কিন্তু শুধুমাত্র এক সপ্তাহের অফার ভাই, শুধুমাত্র এক সপ্তাহের অফার ভাইয়া।
ওকে, আচ্ছা,
জি, আর এটার মধ্যে অনেকে চায় ডাবল লেন্স, দুই সাইড একই সাথে দেখতে হবে, দুইটা ক্যামেরা লাগাতে হবে না, তার জন্য দুইটা ভিউ আপনারা একসাথে দেখতে পারবেন একই ভাবে একই সাথে।
ওকে,
এই যে দেখেন,
ওকে, আচ্ছা, ও আচ্ছা, এটা তো প্রিমিয়াম ভাই,
এইটা প্রিমিয়াম ভাইয়া, এটা ঘুরাইতেও পারবেন আপনি, 360 ঘুরবে, কথা বলবেন, শুনবেন, লাইভ ভিউ, মেমোরি কার্ড লাগাইলে আপনি সবকিছু সেভ করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও 360 ডিগ্রিতে ঘুরবে। হ্যাঁ ভাই, মেমোরি কার্ডের প্রয়োজন নাই, শুধু দেখতে পারলে আর কথা বলতে পারলেই তো হয়েছে।
জি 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 জি, মেমোরি কার্ডের প্রয়োজন নাই ভাইয়া।
হ্যাঁ, প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে অনলি 2250 টাকা।
2250 টাকা।
জি
আচ্ছা, যদি কারোর লাগে 1500 টাকা দিয়েও নিতে পারবেন, 2200 টাকা দিয়েও নিতে পারবেন।
জি জি, দাহুয়ার এটার দাম হচ্ছে 2650 টাকা, ব্র্যান্ড ভাইয়া, 2650 টাকা।
দাহুয়া কত ভাইয়া? ব্র্যান্ড, হ্যাঁ, আচ্ছা, 2650 টাকা।
জি,
ওকে, সো প্রবাসী ভাইরা যারা দেখছেন তাদের জন্য এটা খুবই দরকারি একটা জিনিস, আপনারা চাইলে কিন্তু এই জিনিসটা নিতে পারেন।
খুবই দরকারি জিনিস ভাইয়া। জি
সো ভাই, এখন যেটা দরকারি বেশি জিনিস সেটা হচ্ছে রাউটার।
জি, রাউটার।
হ্যাঁ, আমরা একটু রাউটারের প্রাইসে যাই। কোনটা দিয়ে ভাই?
জি জি জি, কিউডি, এটা কিন্তু খুবই কিউট একটা রাউটার ভাইয়া, আর এক বছরের ওয়ারেন্টি সহ, এন্ড খুবই জোস একটা প্রোডাক্ট।
এত কিউট একটা রাউটার, কিউটি। হুম হুম
এটা এমআরপি দেওয়া আছে 1590 টাকা, বাট এটার প্রাইস হচ্ছে অনলি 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 1390 টাকা।
আচ্ছা, 1390 টাকা কিউটি রাউটার, খুবই কিউট ভাই, জোস।
জি জি, একদম মিনি সাইজ ভাইয়া।
ওকে, সো দেখেন 1300 টাকার একটা প্যাকেজ, আর যদি সাথে একটা ক্যামেরা নেয় ভাই 3000 টাকা তো লাগে না, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা নন স্টপ পরিবার দেখবে।
জি হ্যাঁ, 3000 টাকাও লাগবে না, অনলি 2800 টাকা, 2800 টাকায় নন স্টপ দেখতে পারবেন, নন স্টপ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, সো
জি তারপরে যাবো হচ্ছে ভাই আমাদের টেন্ডার মধ্যে কিউট প্রোডাক্ট।
আর একটা cute router, okay,
জি, এটা হচ্ছে এই মালটা কিন্তু ভাই বাজারে নাই, তারপর আমাদের কাছে আছে, আমরা হোলসেল দিতে পারবো, Limit stock wholesale দিতে পারবো, খুচরা দিতে পারবো।
limit stock.
আর এটার প্রাইস হচ্ছে আপনার জন্য রাখবো হচ্ছে অনলি 1190 টাকা। জি, 1190 টাকা।
1190 টাকা না? সো 1190 টাকা হলে টেন্ডার এই প্রোডাক্টটা নিতে পারবেন। আমরা আজকে কিছু কিউট প্রোডাক্ট দেখাই, যেমন আচ্ছা এটার প্রাইসটা একটু দিয়ে দেন, এটাও তো আরেকটা কিউট ভাই,
জি জি, একদম কিউট কিউট করে দেখাই ভাইয়া। এইটার প্রাইস ভাই একদম অনলি 750 টাকা ভাই, 750 টাকা ভাই।
750 টাকা। যদি ভাই কারো বাজেটই নাই, 750 আর 1500, 2200 টাকা প্যাকেজ, 2200 টাকা প্যাকেজ।
হ্যাঁ, 2200 টাকা ভাই, প্যাকেজ প্যাকেজ ভাই, অনলি অনলি অনলি। জি জি, ডব্লিউজিপি এটা কিন্তু ভাই দুইটা ভেরিয়েন্ট হয়, হ্যাঁ, একটা হচ্ছে 10400 আর একটা হচ্ছে 8800।
ওকে, আচ্ছা আমরা একটু ডাব্লিউজিপির প্রাইসটা দিই। ডাব্লিউজিপির প্রাইসটা কত? ওকে, আচ্ছা এটা হচ্ছে এমএচ।
জি জি, এমএএইচ 8800 প্রাইসটা রাখবো হচ্ছে 1500 টাকা, আর 10400 প্রাইস হচ্ছে 1800 টাকা, একদম হোলসেল প্রাইস ভাই।
হ্যাঁ, এত কম ভাই আপনার কাছে প্রাইস?
এগুলো হচ্ছে হোলসেল প্রাইস, আজকে হোলসেল প্রাইসে খুচরা পাড়া দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। সো দেখেন আপনারা একটা ডাব্লিউজিপি নিতে পারবেন 1500 টাকা, এটা কিন্তু পাওয়ার ব্যাংক হিসাবে ব্যবহার করা যায়।
জি একদম ভাই, একদম। আর এটাতে আপনি দেখেন ক্যামেরা ট্যামেরা থেকে শুরু করে এভরিথিং সবকিছু ইউজ করতে পারবেন, সবকিছু।
ওকে, সবকিছু ইউজ করতে পারবে। ওকে, আচ্ছা এটা কিন্তু একটা ব্র্যান্ড।
জি, তারপরে চলে যাবো হচ্ছে মার্শালিপা ভাইয়া। এটা মানে অনেক প্রিমিয়াম ভাই, অনেক প্রিমিয়াম, 1 বছরের ওয়ারেন্টি সহ, গোল্ডেন কোয়ালিটি।
ওকে, হুম হুম,
এটার প্রাইসটা, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হবে।
দুইটা আছে না?
জি, একটা দাম হচ্ছে 1990 টাকা, এটার দাম 1990 টাকা, আর এটা হচ্ছে 2500 টাকা।
ওকে, 2500 টাকা, রাইট।
জি, 2500 টাকা।
হ্যাঁ,
এগুলো একদম মানে এই দেখেন আপনি ক্যামেরা রাউটার অনু যা আছে এভরিথিং সবকিছু ইউজ করতে পারবেন, সবকিছু ভাইয়া।
সব ইউজ করতে পারবে। হ্যাঁ, প্রাইস কত?
24 ঘন্টা ব্যাকআপ দিবে ভাইয়া। এটা 1900 টাকা ভাইয়া।
প্রাইস কত? 1900 টাকা।
জি, 1900 টাকা।
চমৎকার।
জি, অনুতে যাই।
আচ্ছা আমরা একটু অনুতে যাই, যেমন ভিসল আছে, ভিসল, হ্যাঁ রাইট।
জি, ভিসল ভাই, এটা নাম্বার 1 ব্র্যান্ড ভিসল। এটা হচ্ছে ইপন, এটা হচ্ছে এক্সপন।
হ্যাঁ, প্রাইস কত ভাইয়া?
জি, ইপনের দাম হচ্ছে ভাইয়া আপনার জন্য রাখবো হচ্ছে 1200 টাকা, আর এক্সপন 1300 টাকা।
ইপন এক্সপনের, ওকে, এক্সপন, এক্সপন তার এটা ভিসলের ক্ষেত্রে।
জি, ভিসলের ক্ষেত্রে ভাইয়া।
আচ্ছা ডিবিসি আছে সবচেয়ে কম প্রাইসে।
তারপর ডিবিসি আছে ভাইয়া, একদম সব এর থেকেও কম প্রাইস আছে আমাদের। হুয়াওয়ে আছে ভাইয়া, হুয়াওয়ে আছে।
আচ্ছা আচ্ছা, হুয়াওয়ে কত?
হুয়াওয়ের দাম রাখবো ভাইয়া, হুয়াওয়ে প্রোডাক্ট আমাদের স্টক নাই, আসতেছে আজকে, সমস্যা নেই।
হ্যাঁ, ওকে,
হুয়াওয়ে রাখবো 600 টাকা ভাইয়া, শুধু 600 টাকা হুয়াওয়ে ভাইয়া।
শুধু 600 টাকা হুয়াওয়ের প্রোডাক্ট, মানে অনু।
আর অনু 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 একদম ভাই, ইপন ইপন।
ওকে
আর এটা হচ্ছে ইপন, এটার দাম রাখবো হচ্ছে 750 টাকা, আর এটা 850 টাকা।
ওকে, এটা আচ্ছা এক্সপন 850, 750।
এক্সপনটা 850, ইপনটা 750। জি, তারপরে চলে যাবো কিউট প্রোডাক্ট ভাই, খালি কিউটের ডিব্বা বেরোইতেছে,
আমরা আবার কিউট একটা কিউট ভাই আরেকটা আছে, এই যে ভাই, এই যে এই যে এই যে কিউট আছে, কিউট, এই যে এই যে কিউট।
এ নেটিসের মাল ভাই, আরো আছে ভাই, কিউটের শেষটা আমি দেখাচ্ছি, স্টেপে আছে সব দেখা দেবো ভাইয়া।
ওকে ওকে,
জি, এটা হচ্ছে ভাইয়া 820 মডেল, 1390 টাকা প্রাইস দেওয়া আছে, দাম রাখবো হচ্ছে অনলি 1190 টাকা, 1190 টাকা ভাইয়া, একদম।
1190 টাকা। প্রাইস গুলো কিন্তু আজকে খেয়াল রাখেন, এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি প্রাইস।
জি জি জি।
হ্যাঁ
আর আমি এটা বলতে চাচ্ছি ভাইয়া, যারা রাউটার এগুলো আমাদের রাউটার অনু ক্যামেরা যা নিবেন, দয়া করে ফুল ভিডিওটা দেখবেন, যেই প্রোডাক্টটা পছন্দ হবে ওরা স্ক্রিনশট তুলবেন, স্ক্রিনশটটা তুলে আমাদের পাঠিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, অথবা আপনি ফোন করে জাস্ট মডেল নাম্বার বলবেন, অথবা প্রাইস আমরা যা বলে দিছি ভাই একবারে ফিক্সড প্রাইস, এখানে মানে 10 টাকা কমবে না, জাস্ট লাভই তো হবে 10 টাকা 20 টাকা 50 টাকা, এর বেশি লাভ হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে,
সো যা প্রাইস বলছি একবারে ফিক্সড প্রাইস, জাস্ট কল দিয়ে বলবেন ভাই ওই মডেলটা পাঠিয়ে দেন, হোম ডেলিভারি সার্ভিস চলে যাবে ভাই।
okay, thank you so much.
জি, এটার প্রাইস হচ্ছে অনলি 1190 টাকা।
তাহলে এটা প্রাইস কত বলছেন? 1190 টাকা। আচ্ছা, আমরা কিউট গুলো দেখাই।
জি কিউট এটা দেখেন, হ্যাঁ এটাও তো আছে কিউট। এটা দেখেন আগে এই দুইটা মাল দেখে, আগে এই দুটো দেখেন, নেটিসের এই দুটো আছে সেই সেই ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কিউট আছে, সবই কিউট ভাই, সবই কিউট।
জি এটা দেখেন ভাই, এটা 3 এন্টিনা নেটিসের, এটা 2 এন্টিনা, ঠিক আছে।
আপনারা দেখেন। হুম,
হ্যাঁ এটার দাম হচ্ছে 1500 টাকা, 1500 টাকা ভাইয়া নেটিসের 2419।
এটা 1500 টাকা নেটিসের।
হ্যাঁ 1500 টাকা।
আচ্ছা, এটা কিন্তু মডেল নাম্বার খেয়াল রাখেন।
অবশ্যই স্ক্রিনশট মারবেন, ভালো দেখে নেন।
হ্যাঁ, এটা কিন্তু দুইটা স্ট্যান্ড, হ্যাঁ মানে অ্যান্টিনা দুইটা।
জি জি জি, আর নেটিসের মাল খুবই ভালো, খুবই ভালো।
ওকে, নেটিস গেল।
জি জি, নেটিস গেল।
তারপর নেটিসের 3 অ্যান্টিনা।
তারপরে এটার দাম 1600 টাকা ভাইয়া,
ও আচ্ছা, মাত্র 100 টাকা।
100 টাকা ভাই, 100 টাকা এক এন্টিনা।
100 টাকার জন্য এক অ্যান্টিনা বেশি, তার মানে অ্যান্টিনা প্রতি দাম, অ্যান্টিনা তাহলে কি অ্যান্টিনা 100 টাকা করে?
জি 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 জি, এটা ডিপেন্ড করে কোয়ালিটি ভাইয়া। জি জি, অ্যান্টিনা 100 টাকা। আবার 4 এন্টিনা নেবেন, নেন, এটা তো 1700 টাকা।
আচ্ছা, 4 অ্যান্টিনা কত? আচ্ছা, তাহলে 4 অ্যান্টিনা 1700 টাকা, আপনার 3 অ্যান্টিনা 1600 টাকা, 2 অ্যান্টিনা 1500 টাকা।
জি 1600 টাকা, 1500 টাকা নেটিসের কালেকশন ভাইয়া।
এই হচ্ছে নেটিসের কালেকশন। আচ্ছা ভাই, একটা রাউটার আছে এই যে আইএমইউ, এইটা ভাই চরম একটা রাউটার ভাই।
জি ওহ চরম ভাই। আসলে বাংলাদেশের মানুষ খালি ভাই টিপি লিঙ্ক ইউজ করতে করতে অনেকে ভাই মানে জানেই না, মানে টিপি লিঙ্ক ছাড়া কিছু বোঝে না ভাই, কিন্তু অনেক ভালো ভালো অর্ডার আছে ভাই আজকে।
হ্যাঁ, আরো ভালো ভালো যে রাউটার আছে দেখেন, এই ব্র্যান্ডের ক্যামেরাও আছে, এই যে দেখেন এই ব্র্যান্ডের ক্যামেরাও আছে।
হ্যাঁ জি, আজকে ইমু আর শাওমি, এই দেখেন এই দুটো মাল দেখাবো ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, শাওমি কত ভাই?
এগুলো হলো প্রোডাক্ট ভাই শাওমির ভাই, আমাদের নিজেদের শিপমেন্ট নাম সেটা, আমরা নিজে ইম্পোর্ট করছি।
4A? আচ্ছা,
4 এর প্রাইস দেখবো হচ্ছে একদম ধামাকা প্রাইস, অনলি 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 1900 টাকা। জান এটা কিন্তু 1200 Mbps 4A 1200 ডুয়েল ব্যান্ড, এন্ড দেখেন 64 MB memory আছে এর মধ্যে ফর স্টেবল কানেকশন।
এখন কি বর্তমান প্রাইস 1900 টাকা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ডুয়েল ব্যান্ডের। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকের কি হয় কানেকশন একটু কারেন্ট চলে গেলে অথবা একটু বাড়ি মারলে ওয়াইফাই আসতে চায় না, তার জন্য মেমোরি দেওয়া আছে, স্টেবল কানেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ও ব্যাকআপ নিয়ে নেয়, ব্যাকআপ নিয়ে নেয়।
একবার যারা শাওমি ইমু এগুলো সব ইউজ করবে না ভাই, তারা অন্য কিছু চাবে না।
হ্যাঁ, অন্য কিছু চাবে না।
জি এটা প্রাইস হচ্ছে ভাই 2150 টাকা,
এটার প্রাইস কত দিতেছেন? 2150 টাকা। এটা হচ্ছে 1950 টাকা।
1950 টাকা ভাই। দুইটাই কিন্তু 1200 Mbps AC 1200, best best best, 100% dual band with 8 MB flash memory,
দোনোটা বেস্ট ভাই, দোনোটা বেস্ট। এটা কি ডুয়েল brand? এটা dual brand. আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাকআপ আছে এটার ভিতর, ব্যাকআপ আছে, র্যাম।
ব্যাকআপ আছে, 64 MB RAM আছে ভাই, আর কি লাগে ভাই, র্যাম আছে ভাই।
ওকে, এই দুটা বেস্ট, এই দুইটা best।
জি One of the best ভাই, ঠিক আছে। জি যারা নেবেন তো স্ক্রিনশট মারবেন এন্ড ইয়া করবেন, চলে আসবে ভাই সবকিছু, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এই দুটা বেস্ট। হুম, ওকে। আচ্ছা, আমরা একটু ডেকোর প্রাইসটা দিয়ে দিই। হ্যাঁ, যেহেতু ডেকো অনেক কিউট জিনিস।
জি ভাইয়া অনেক কিউট জিনিস ভাই, ডেকোর মধ্যেও।
আচ্ছা, কিউডির প্রাইস কত ডেকো?
হ্যাঁ কিউডি ভাই, এটার প্রাইসটা হচ্ছে,
আচ্ছা ভাই, আমরা কিউডির প্রাইসটা যাই।
হ্যাঁ
কিউডির প্রাইস কত দিতেছেন?
কিউডির ভাই এটার প্রাইস হচ্ছে 2690 টাকা, শুধু 2690 টাকা, এসি 1200 হোল ম্যাশ।
শুধু 2690 টাকা? আচ্ছা আচ্ছা আচ্ছা
জি এটার মধ্যে আবার ডাবল আছে, একটা ডাবলও আছে, সিঙ্গেলও আছে, সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর তারপরে ডেকো আছে, ডেকো E4 আছে, M4 আছে, সবই আছে।
হুম, আচ্ছা, ডেকোর প্রাইস কত?
E4 এর, হ্যাঁ E4 এর প্রাইস 3590 টাকা MRP দেওয়া, বাট আমরা এটা দাম রাখবো হচ্ছে অনলি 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 2990 টাকা।
হুম, হ্যাঁ, 2990 টাকা না?
জান জি 2990 টাকা।
ওকে, তার মানে ডেকোর প্রাইস গুলো দিয়ে দিলাম।
জি
আমরা আরো রাউটার আছে দেখাই।
জি জি জি
যেমন টেন্ডার একটা রাউটার আছে, এই যে দেখেন টেন্ডার রাউটার। আচ্ছা, 4 অ্যান্টিনা টেন্ডার, এটা প্রাইস কত ভাইয়া?
জি এটা হচ্ছে F6 ভাইয়া, এটার প্রাইসটা হচ্ছে ভাই অনলি অনলি 1550 টাকা, 1550 টাকা F6 পেয়ে যাবেন, 4 এন্টিনা ভাইয়া।
হ্যাঁ, শুধু 1550 টাকায় 4 অ্যান্টিনা, 4 অ্যান্টিনা 1550 টাকা।
জি 1550 টাকা ভাইয়া।
3 অ্যান্টিনা কত ভাই?
3 এন্টিনার প্রাইস হচ্ছে 1390 টাকা, 1390 টাকা ভাই, 1550 টাকা।
1390 টাকা, 1500 টাকা, ও 1550 টাকা। আচ্ছা, গেমিং এ আছে, গেমিং এ যাব।
জি, 1550 টাকা। তারপরে চলে গেমিং সেক্টর ভাই, এটা হলো মাথা নষ্ট জিনিস ভাই।
আচ্ছা, গেমিং
গেমিং এ আমাদের কালেকশন কিন্তু আরো আছে।
ভাই, এটা তো অনেকে ভিডিও করে, এটা পাইকারি প্রাইসটা বলেন তো।
জি, পাইকারি প্রাইস AC5, এটার পাইকারি প্রাইসটা রাখবো হচ্ছে, প্রাইস ভাই কত দিলে খুশি হবে কোন?
হ্যাঁ বলেন প্রাইস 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 কত দিবেন বোন?
অনলি 1960 টাকা যান।
না 60 টাকা ওভার, 1900 টাকা।
তাহলে না ভাই 1950 টাকা দিও ভাই, যান ভাই, 50 টাকা লাভে বলছি, 1950 টাকা ভাই।
না না 1900 টাকা, 1900 টাকা। না 50 টাকা দরকার নাই, আপনি 1900 টাকাই দিবেন এটা।
ভাইয়া 1920 টাকা ভাইয়া, 1920 টাকা ভাই, 1920 টাকা, 20 টাকা লাভ করতে হবে ভাই, করতে হবে ভাই, 20 টাকা লাভ করতে হবে।
এটা মানে 20 টাকা আপনার লাভ করতেই হবে। 1920 টাকা, মানে এগুলো আসলে কি রাউটারে কোনো জায়গা থাকে না কমানোর মতো, তারপরেও এটা আপনারা 1920 টাকা হলে নিতে পারবেন, হোলসেল তো।
জি জি ভাইয়া, জি
সো এটা কিন্তু ওই যে আমরা একের ভিতরে 20 বলি, কেউ কম তেলে মচমচা ভাজা বলে।
20। জি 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 একদম সেই রাউটার ভাইয়া।
সো এটা কিন্তু সেই রাউটার দেখেন, ডুয়েল ব্যান্ড, হ্যাঁ, এই যে AC5, এটা নিতে পারেন।
AC5 একদম AC5 এর তে ভাই আমার AC5 চলে না ভাই, AC10, এই যে AC10,
ওকে, 1920 টাকা। আরো update দরকার। AC10, AC10 কত ভাই বলেন? AC10 এটা বলেন ভাই, AC10 কত?
AC10 কত দিব বলেন?
পাইকারি প্রাইসটা বলেন, AC10 এর পাইকারি প্রাইসটা কত? আজকে কাপায় দেন। এই যে আরেকটা আছে কিন্তু এখানে।
AC10 rate কত
ভাই এটার প্রাইস কত?
ভাই?
হ্যাঁ, হুম
এগুলা ভাই আসলে মানে এক্সক্লুসিভ জিনিস তো ভাইয়া, সব জিনিসের প্রাইস বলে মজা থাকে না ভাইয়া।
হুম হুম
আপনি যারা AC10 নিবে ইনশাল্লাহ সারা বাংলাদেশ যাচাই করে আমার কাছে আসবেন, তার থেকে আমি কমায় রাখতে পারবো 100% শিওর। যারা নিবেন তারা অবশ্যই কল করুন, কল করলে বেস্ট প্রাইস পাবেন ভাই, বেস্ট প্রাইস।
আচ্ছা, ওকে
তারপর আরেকটা হট জিনিস ভাই, TX3000 Pro, আপনি একসাথে 100টা ডিভাইস চালাতে পারবেন, 100টা ডিভাইস, এইটাতে 100টা ডিভাইস একই স্পিডে চালাতে পারবেন।
ওকে, বেস্ট। এটা হট। হুম, 100টা না? আচ্ছা আচ্ছা, হুম
এইটা এটা প্রাইস একদম সেই প্রাইস আছে ভাই, কল করুন ভাই, প্রিমিয়াম জিনিস নেওয়ার জন্য কল করবেন ভাই, কল করলে আপনারা ইনশাআল্লাহ সবকিছু পেয়ে যাবেন ভাই, কোনো সমস্যা নেই।
হুম, ওকে। আচ্ছা ভাই, এটার প্রাইস তো অনেক কম আছে।
এইটার প্রাইস অনেক কম আছে ভাইয়া, এইটার প্রাইস অনেক কম আছে, এটা অনলি 1250 টাকা একদম।
এটার প্রাইস কত ভাই? 4 অ্যান্টিনা, মানে মাত্র 1250 টাকা।
কি লাগে ভাইয়া?
এটার প্রাইস কত দিয়েছেন?
C54 ভাই অনলি 2400 টাকা, 2400 টাকা অনলি ভাইয়া।
2400 টাকা।
জি, এটা মাঝখানে ছিল না ভাই।
2400 টাকা এটা নিতে। আচ্ছা, এখন অ্যাভেলেবেল হয়েছে।
জি, এখন চলবে 841 ভাইয়া, এটার দাম হচ্ছে 1620 টাকা, 1620 টাকা।
তারপর এটা, হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1620 টাকা না? 1620 টাকা এটা আপনারা নিতে পারবেন।
জি জি, এখন চলে যাবে হচ্ছে আর্চার C64, আর্চার C64 ভাইয়া, আর্চার C60 এর প্রাইস হচ্ছে অনলি 3280 টাকা,
তারপরে হুম, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 3280 টাকা।
3280 টাকা ভাইয়া। জি, তারপরে চলে যাবো হচ্ছে C6 ভাই, C6 forever young forever, এটার দাম হচ্ছে অনলি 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 3600 টাকা, 3600 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, C6, এটা তো এটা প্রাইস হচ্ছে 3600 টাকা না?
জি, তারপরে চলে যাবো, এটা তো প্রাইস বলছি, এখন চলে যাবো এটা কিউডি 4 এন্টিনা 1200, হ্যাঁ, WR 1200, 1200 Mbps, এর প্রাইস হচ্ছে অনলি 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 2400 টাকা, 2400 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 3600 টাকা। আচ্ছা, কিউডি আছে, কিউডি 4 অ্যান্টিনা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 2400 টাকা না? সো দেখেন এটা হচ্ছে 2400 টাকা।
জি জি,
আপনারা চাইলে কিন্তু এই সকল রাউটারগুলো নিতে পারেন। আর রাউটার কালেকশন দেখেন হিউজ, আপনারা এখানে আসলে এই রাউটারগুলো দেখে শুনে নিতে পারবেন।
দিতে পারেন ভাইয়া। জি ভাইয়া, জি
যারা ব্যবসা করার জন্য নেবেন তারা নিতে পারেন।
জি
আর বিশেষ করে যারা সিসি ক্যামেরা নেবেন, আমি আপনাদেরকে আবারও বলতেছি সিসি ক্যামেরাটা কিন্তু খুবই দরকার। আপনারা চাইলে কিন্তু রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি ভাইয়া, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে স্টেডিয়াম 4 নাম্বার গেটের ঠিক পাশেই, 4 নাম্বার গেটের হাতের বামে, আম গাছের সাথে SR electronics swimming pool মার্কেটের 10 নম্বর দোকান।
ভাই অ্যাড্রেসটা একটু দিয়ে দেন আপনাদের।